আসসালামু আলাইকুম, আমি আপনাদের সঙ্গে আছি Munira Nourin। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। বেশ অনেক দিন থেকে অনেকেরই প্রশ্ন, আপু ভাইয়া কোথায়, ভাইয়া কোথায়, ভাইয়াকে দেখা যায় না। তো ভাইয়া নর্মালি অনেক ব্যস্ত থাকে, সেই কারণে ওকে সবসময় ক্যামেরায় মানে বন্দি করা হয় না। তারপরও ও মেনলি ওর কাজে দেশের বাইরে ছিল, এই 2 দিন হলো এসেছে। তাই ভাইয়াকে নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এখন আমরা যাচ্ছি আমার জায়ের বাসায় নিকেতনে। নর্মালি আমরা সপ্তাহে একদিন হলো আমার জায়ের সঙ্গে দেখা করতে যাই। তো বেশ অনেক দিন হয়ে গেছে, আমারও যাওয়া হয়নি, দেখা সাক্ষাৎ হয়নি। আমার হাজব্যান্ড বাংলাদেশে এসে বলেছে চলো ভাবির সঙ্গে দেখা করতে যাব। এই বলেই ভাবির বাসায় চলে আসলাম। এসে দেখি ভাবির বাসায় অনেক গেস্ট আছে, ভাবির বোনরা আসছে, বোনের ছেলে আছে, তার সঙ্গে আমার দেবরের মেয়েকে নিয়ে চলে আসছে। যখন শুনতে পেলো যে আমিও আসতেছি, তো আমার দেবরের ওয়াইফ ব্যস্ত ছোট ছেলেকে নিয়ে, ওর আবার অ্যাডমিশন টেস্ট আছে, সেই কারণে ও আসতে পারেনি। তা আমরা আসবো বলে তো আমার দেবর চলে আসে। নর্মালি আমার দেবর আমরা মিলেই আসি। তো এসেই মানে নাস্তা খেতে বসে গেলাম, চিকেন রুটি। তারপর এই তো খাওয়া দাওয়ার পরে গল্প করতেছে যে এখানে বৃষ্টির খালাতো ভাই সোহেল, তো ওর সঙ্গে গল্প করছি। তো বলছিল যে চাচি সবসময় আমি আপনার ভিডিও দেখি। তা আসলে কারোর সঙ্গে দেখা হলে কেউ যদি বলে যে আপনার ভিডিও দেখি ভালো লাগে, তখন কিন্তু আমারও কাছেও অনেক ভালো লাগে। এই নিয়ে অনেক কথা হচ্ছিল। তার পাশাপাশি আমার বাচ্চাদের কথা জিজ্ঞেস করছিল যে রেনেসা রাত লাইবা কেমন আছে। ইদানিং অনেকেরই প্রশ্ন যে আমি কবে আবার কানাডায় যাব। তা আসলে বেশ অনেক দিন হয়ে গিয়েছে আমি আমার বাচ্চাদের কাছ থেকে দূরে আছি। তবে আল্লাহ চাহে তো যাব ইনশাল্লাহ, নয়তো আমার বাচ্চারা আসবে। দেখা যাক আল্লাহ কি ভাগ্যে রেখেছে। সবাই দোয়া করবেন। তা আমরা এদিকে গল্প করছি আর ভাবি ভাবির বোনদেরকে নিয়ে বেডরুমে গল্প করছে। তা আমি এসেই প্রথমে দেখা করেছি, তো সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, সেই কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে এই যে আরেকজন তো একদম ঘুমিয়ে পড়ছে, মোবাইল দেখতে দেখতে একদম ঘুম চলে আসছে। তারপর আমি এই তো ব্যালকনিতে আসলাম, যেটা আমার অনেক পছন্দের একটা জায়গা। যে বাসায় আসলে একদিনও মিস হয় না যে আমি ব্যালকনিতে আসিনি। দিনের বেলা হলে তো মানে খুবই খুবই সুন্দর লাগে ভিউটা, রাতের বেলা অন্যরকম দৃশ্য আমার কাছে ভালো লাগে। এইটা হলো যে নিকেতন লেক, খুব ভালো লাগে দিনের বেলা, এত ভালো লাগে আমি আসলেই তাকিয়ে দেখবো। রাতের বেলা দেখেন যে রাস্তায় যে গাড়ি চলাচল করতেছে আর লাইটিংয়ের কারণে খুব ভালোই লাগে। এই ব্যালকনি থেকেই সামনে পুলিশ প্লাজা মার্কেটটা দেখা যায়, যদিও লাইটিংয়ে রিফ্লেক্ট হওয়ার কারণে লেখাটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। তো অ্যাকচুয়ালি আমার ভাসুর থাকাকালীন আমাদের না অনেক ভালো লাগতো, অনেক ভালো লাগতো। যেমন আজকেও ভাবির বাসায় আসার আগে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে ইব্রাহিম ভাই থাকতে এত ভালো লাগতো, সবাইকে একসঙ্গে করে এত আনন্দ করতো, মানে সবার খোঁজ নিত। আর আমরা তো এক সপ্তাহে না গেলেই মানে বলতে থাকতো যে না চলে আসো, আসো, এখানে থাকো, তোমরা একা একা কী করবা। থার্সডে হলেই ইব্রাহিম ভাই আমার হাজব্যান্ডকে কল দিত যে চলে আসো, চলে আসো, কালকে তো ছুটি। ভাই সবসময় চাইতো যে এখানে আমরা বেশি সময় থাকি। ভাই সবসময় সবাইকে একসঙ্গে জয়েন করে অনেক আনন্দ করতো, সেই কারণে ভাইকে অনেক মিস করি। যদিও এখন আসলে আগের মতো আর ভালো লাগে না, তারপরও ভাবির জন্য আসি। ভাই চলে যাওয়ার পর থেকে ভাবি মেন্টালের দিক থেকে অনেক আপসেট হয়ে গিয়েছে, সিক হয়ে গিয়েছে। এদিকে বৃষ্টি সবার জন্য অর্ডার করে তেহেরি নিয়ে আসছে রাতে ডিনারের জন্য, সবাই আমরা একসঙ্গে খেলাম। তারপর ড্রয়িং রুমে এসে গল্প করছি, একদিকে বেডরুমে গল্প চলছে আর একদিকে আমাদের গল্প। তা আমরা ড্রয়িং রুমে বসে মুভি দেখছি আর গল্প করছি। আজকে আমার যা সুমি আসেনি, ওর ছোট ছেলে আয়াস, ও আসলে একদম মানে হই হুল্লোড়ে মানে পুরা বাসা মাতিয়ে রাখে। তো ও আসেনি বলে একদম নিরিবিলি। দেখেন অনেকেই আছে, তারপর কেমন যেন একটা শান্ত পরিবেশ। আসলে কি বলবো, আসি ভাবির জন্যই অ্যাকচুয়ালি, মানে আগে সেই দিন খুঁজে পাই না আর সবসময় মিস করি, অনেক খারাপ লাগে অনেক, সেটা আমি আসলে কাউকে বোঝাতে পারবো না। তো আজকেও যেমন অনেক মন খারাপ হচ্ছিলো, কেন জানি না, মনে হচ্ছিলো যে ভাই থাকলে আমাদের আরও অনেক সুন্দর সময় কাটতো। ভাই নেই, মনে হয় যে সব আনন্দ নিয়ে চলে গেছে। সবাই সবার লাইফ নিয়ে তো ব্যস্তই থাকে, তারই মাঝে ভাই সবাইকে ফোন দিয়ে একসঙ্গে করে মানে অনেক প্রোগ্রাম করতো, মানে সেটার ভাই চলে যাওয়ার পরে একেবারেই হয় না। শুধু আমি না, আমার শ্বশুরবাড়ির পরিবার সবাই মিস করে। এমনকি আমার মাও প্রায় বলে যে ইব্রাহিম কিভাবে চলে গেছে ভাবতে অবাক লাগে, পিকু এমন সিক হয়ে গেছে, মানে চোখের সামনে না আসলে অনেক কিছুই মানে আগের স্মৃতি ভেসে উঠে, আর এখন বাস্তবতাটা মেনে নেওয়া যায় না, অনেক অনেক খারাপ লাগে আসলে। আমরা সবাই ভাইকে অনেক মিস করি। আমার আবার হঠাৎ করে ঠান্ডা লেগে গিয়েছে, সেই কারণে ভয়েসটা কিন্তু একটু ভার ভার, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যাই হোক, বৃষ্টির খালাতো ভাই আমার দেবরের মেয়ে থাকাতে আমার খুব ভালো লেগেছে যে আমরা একসঙ্গে বসে গল্প করলাম। তারপর হ্যাঁ, এই তো একা থাকার চেয়ে কিন্তু সবার মাঝে চলে আসলে ভীষণ ভালো লাগে। শীতের রাত, আবারও চায়ের পর্ব চলছে, পাশাপাশি গল্প। তো কিছুক্ষণ পর বাসায় চলে যাব। তো এখনকার মতো আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। সব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।